আসসালামু আলাইকুম হুজুর, প্রিয় হুজুর, ওজিউর রহমান মির্জা আমার নাম, মির্জা ফজলুর রহমান সাহেবের নাতি। আমার প্রশ্ন হচ্ছে, আপনি গত সপ্তাহে বক্তৃতা করার সুযোগ পেয়েছেন, গতকালও বক্তৃতা করার সুযোগ ঘটেছে। এরপর অ-আহমদী যারা কানাডিয়ান, তাদের রেসপন্স কি? হুজুর বলেন যে আমার কাছে তো কেউ আসেনি, তোমাদের গিয়ে তাদের কাছে জিজ্ঞাসা করা উচিত ছিল।
बाहर जो मेरे पास आया
আমার কাছে যারা এসেছে, আমার সাক্ষাৎকার নিয়েছে, তারা একথাই বলছিল
कि अच्छे अल्फाज में, बल्कि एक
যে খুবই ভালো বলেছেন। একজন সর্দারজি বা শিখ ছিলেন, তিনি বলেন
उन्होंने बड़े ताकतों को, बड़े मुल्कों को, यूएन वालों को
বড় বড় শক্তিকে, বড় বড় দেশগুলোকে এভাবে বলা উচিত নয়। সে এতটা আবেগপ্রবণ হয়ে যায় যে আমার সামনে কাঁদতে আরম্ভ করে। এই ধরনের প্রভাবও মানুষের উপর পড়ে, অনেক মানুষের উপরে পড়ে।
ये तो नहीं है कि मैं कहूँगा तो
আমরা একথা বলবো না যে আমরা কথা না বললে মানবে। অনেক সময় কার্টিসির জন্য কোনো কথা বলে বসে, এজন্য নিজেদের ভদ্রতা দেখার জন্য বলে, কিন্তু অনেক মানুষের চেহারা থেকে বোঝা যায় যে তাদের উপর প্রভাব পড়েছে।
असर होता है कर रहा होता है।
যারা শতভাগ প্রশংসা করে তারা আসলেই প্রশংসা করছে এমনটি নয়। আসল প্রশংসা তখন যখন তাদের উপরে প্রভাব পড়বে। যদি আমল না করে তাহলে এর কোনো লাভ নেই, এটি কোনো কাজে আসবে না।
मैं जो हफ्ते सुना ना कोई
আমি প্রত্যেক সপ্তাহে অনেক কথা বলি, কিছু না কিছু উপদেশ তো দিয়েই থাকি।
बताओ तुम्हारे पे क्या असर होता है।
তুমি আমাকে বলো তোমার উপরে এর কী প্রভাব পড়ে। হুজুর দোয়া করুন যেন আমল করা তৌফিক হয়, আমি তোমার জন্য দোয়া করব।
तुम्हारे लिए दुआ करूँ, उनके लिए भी पूछते हो एक दिन एक घंटा बैठ के
আর তাদের জন্য কেন জিজ্ঞাসা করছো যারা একদিন এক ঘন্টার অধিবেশনে বসে আর তাদের উপরে প্রভাব পড়বে, এটি কেন জিজ্ঞাসা করছো? ঠিক আছে। আরেকটি ছোট্ট প্রশ্ন ছিল হুজুর। হুজুর, সাধারণত আপনি যখন কানাডা আসেন তখন আপনি গরমকালে আসেন। এবার কানাডার ঠান্ডা আপনার কেমন লাগছে? কানাডার শীত কেমন লাগছে?
शुरू हो गई है यूके में,
হুজুর বলেন এবছর খুব তাড়াতাড়ি ঠান্ডা শুরু হয়ে গেছে, ইউরোপে দেরিতে শুরু হয়।
महीने बाद वहाँ भी आ जाएगी।
এখনকার ঠান্ডা তো এখনও ঠান্ডা মনে হচ্ছে না, কিন্তু ভালোই লাগছে, শীত ভালোই লাগছে।
इतनी जल्दी सर्दी आ जाएगी,
আমার ধারণা ছিল না যে এত দ্রুত শীত আরম্ভ হয়ে যাবে,
लेकिन फिर भी एहतियातन मैं
কিন্তু তারপরও সাবধানতা বশে আমি গরম কাপড় নিয়ে এসেছিলাম।
तो वहाँ तो अभी।
ওখানে অর্থাৎ লন্ডনে তো এখনও টেম্পারেচার অনেক উপরে ছিল। যা হোক, জাজাকাল্লাহ।